শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মৃত অবস্থায় নিখোঁজ এক মৎস্যজীবীর দেহ উদ্ধার করলেন উপকূলরক্ষী বাহিনীর কর্মীরা। মৃত মৎস্যজীবী হলেন মোহন মাঝি, বয়স 55, বাড়ি কুলপি থানার হাঁড়ার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন আগে ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দর থেকে প্রায় 14 জন মৎস্যজীবী এফবি বাবা লোকনাথ নামক ট্রলারে চড়ে মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দিয়েছিলেন। 11ই জুলাই তারা জম্বুদ্বীপ থেকে প্রায় 14 কিলোমিটার দূরে মাছ ধরার জন্য সমুদ্রে জাল ফেলছিলেন। সেই সময় হঠাৎই মোহন ট্রলার থেকে পা পিছলে সমুদ্রে পড়ে যান। তখন সমুদ্র উত্তাল ছিল। মোহনকে আর খুঁজে পাওয়া যায়নি। আশেপাশে ট্রলারের মৎস্যজীবীরাও দীর্ঘ সময় মোহনের খোঁজে সমুদ্রে তল্লাশি চালায়, কিন্তু খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত তারা মৎস্যজীবী সংগঠনকে বিষয়টি জানান। এ বিষয়ে kakdwip ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, মৎস্যজীবী নিখোঁজের খবর শুনেই উপকূলরক্ষী বাহিনীকে বিষয়টি জানানো হয়। উপকূলরক্ষী বাহিনীর হেলিকপ্টার ও জলযান ওই মৎস্যজীবীর খোঁজে দীর্ঘ সময় সমুদ্রের তল্লাশি চালায়। অবশেষে শনিবার জম্বুদ্বীপ ও ফ্রেজারগঞ্জ থেকে প্রায় 80 কিলোমিটার দূরে সমুদ্রে মোহনকে ভাসতে দেখা যায়। উপকূলরক্ষী বাহিনী মোহনের মৃতদেহ উদ্ধার করে হলদিয়া বন্দরে নিয়ে আসে। রবিবার ময়নাতদন্তের পর মোহনের মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
ডায়মন্ড হারবার যে সুলতানপুর মৎস্য বন্দর আছে, ওই মৎস্য বন্দর থেকে প্রায় 13-14 জনের একটা মৎস্যজীবী টিম, তারা হচ্ছে এফবি বাবা লোকনাথ ট্রলার নিয়ে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। তো 11 তারিখে ওরা জম্বুদ্বীপ থেকে প্রায় 13-14 কিলোমিটার দূরে ওরা যখন মাছ ধরা অবস্থায় ছিল, জাল মারা অবস্থায় ছিল, সেই সময় রাত্রেবেলা মোহন মাঝি বলে 55 বছর বয়স, হাঁড়ার ঘাটে বাড়ি, কুলপি থানা, ও কোনো কারণে পা পিছলে সমুদ্রে পড়ে যায়। তখন সমুদ্র উত্তাল ছিল, তো সঙ্গে সঙ্গে ও তলিয়ে যায়। তো আমাদের যেসব ট্রলারের মৎস্যজীবীরা ছিল তারা কিন্তু সার্চ লাইট টাইট মেরে ওরা চেষ্টা করেছিল উদ্ধার করার জন্য, কোনো রকমে তারা পায়নি। সারা রাত উদ্ধার কার্য চালিয়েছে। সকালবেলা আমাদের কাছে যখন জানায় যে এরকম মোহন মাঝি পড়ে গেছে, আমরা কোস্টগার্ডের শরণাপন্ন হলাম। কোস্টগার্ডের দুটো যান, এক হচ্ছে হেলিকপ্টার এবং হচ্ছে শিপ, ওরা কিন্তু তল্লাশি চালিয়ে গতকাল জম্বুদ্বীপ থেকে এবং জম্বুদ্বীপ প্লাস ফ্রেজারগঞ্জ ওই এলাকা থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার দূরে ওই মোহন মাঝির ডেড বডি ভাসমান অবস্থায় দেখতে পেয়ে ওরা উদ্ধার করে হলদিয়া বন্দরে নিয়ে যায়। তো আজকের ওই মোহন মাঝির ডেড বডি পোস্টমর্টম হচ্ছে, তারপরে তার বাড়িতে তার লোকের হাতে হ্যান্ড ওভার করবে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, biswa samachar। এলাকায় এই প্রথম 110টি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার। 25 বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara, Falta road. Mobile 9434037116, 8317804375। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।